আমার স্বপ্নের জায়গায় যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমার সাথে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। তো চলো, তোমাদেররা যেহেতু আমার বন্ধু, তাই আমার স্বপ্নের জায়গাগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এটা দেখো আমাদের জামুরিয়া স্টেশন। স্টেশনটা যদিও খুব ছোট্ট, তো আমিও প্রথমবার এই স্টেশনে ট্রেনে চাপছি, মানে আমাদের জামুরিয়া স্টেশনে। কেন জামুরিয়া স্টেশনেই একটা ট্রেনই যায়। তো দেখো ট্রেন চলে এসছে আমাদের। তো ট্রেনে আমরা সবাই চেপে গেলাম। তো আমরা অনেকগুলোই ফ্যামিলি আছি। তো অনেকগুলো ফ্যামিলি মিলে আমরা কোথায় যাচ্ছি চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি। তো ফাইনালি আমরা নেমে গেছি ট্রেন থেকে। জাস্ট 3 ঘন্টার জার্নি ছিল। তো এই যে আমাদের সাথে সোনামা গেছিলো, তো সোনামা বাইরের খাবার ওকে খাওয়ানো হবে না, তার জন্য বাড়িতে বানিয়ে নিয়ে এসেছিলো ওই জন্য খাবার, তাই আমার বোন ওকে খাইয়ে দিল। এবার আমরা স্টেশন থেকে বাইরে যাব। ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে, কিছুক্ষণ দাঁড়িয়েছিল, তারপর দেখো ট্রেন ছেড়ে দিল। এবার আমরা স্টেশন থেকে বাইরে যাব। তো এখানে একটু টুকিটাকি সবাই ফ্রেশ হয়ে নিলাম। তারপর দেখো স্টেশন থেকে আমরা বাইরে বেরিয়ে আসছি। তো দেখো এই যে আমরা লিফটে উঠছি, আর যে আমার হাজব্যান্ডের বন্ধু নিচের থেকে আমি যেহেতু ব্লগ করছি তাই আওয়াজ দিচ্ছে আমাকে। তা দেখো এখানে আমাদের ভারতের ঝান্ডা একদম উড়ে চলেছে, বন্দে মাতরম, জয় হিন্দ। আর আমরা দেখো বাইরে বেরিয়ে এসে অটোতে চেপে গেছি সবাই মিলে। দেখো আমরা 4টে ফ্যামিলি ছিলাম, তো সবাই মিলে আমরা যেখানে যাচ্ছি সেখানে পৌঁছাচ্ছি। তো কোথায় পৌঁছাচ্ছি সেটা ফাইনালি আমরা পৌঁছে গেছি। এবার অটো থেকে নেমে আমরা বাবার ধামে যাচ্ছি। হ্যাঁ, দেওঘর বাবার ধাম। কেন তোমরা তো জানোই আমার 12টা জ্যোতির্লিঙ্গ আমার স্বপ্ন। তো একটা একটা করে সব জ্যোতির্লিঙ্গ আমি পূরণ করছি। যদিও বাবার ধাম আমি আগেও গেছি একবার, তো তখন অনেকটাই ছোট ছিলাম। তো এই বড় হওয়ার পর এই প্রথম আমি আবার একবার বাবার ধামে গেলাম। তো এইখানে তোমরা যা সবাই জানো দেওঘর বাবার ধামে পেড়া বিখ্যাত। একদম দেখো দেশি চাষির একদম পেড়া, মানে খুবই সুস্বাদু খেতে। তো এটা আমি গেছিলাম শ্রাবণ মাসের, মানে আষাঢ় মাসের শেষ দিকে, শ্রাবণ মাস জাস্ট এক দুদিন পড়তে বাকি ছিল। তো তখনও প্রচুর প্রচুর ভিড় ছিল। তো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যদিও ছোট ছোট দু একটা করেছিলাম, মানে লং ভিডিও শেয়ার করা হয়নি। তাই ভাবলাম আজকে একটু সময় করে এডিটিং করে শেয়ার করে নিলাম। তো সবাই বাবার কাছে মনস্কামনা করে নাও। মানে এই যে দেখো বাবার মন্দিরের চূড়া, সবাইকে দর্শন করিয়ে দিলাম। তো এখানে অনেক রকম মানসিক থাকে। তো দেখো এখানে চুল কাটা হচ্ছে। আর এইখানে নানা রকম পুজো বিধি সব নিয়ম মেনে করা হচ্ছে, যার যেটা মানত থাকে যেভাবে সবাই সেভাবে পুজো করে। আর দেখো লাইন দেখো, আমরা সকাল থেকে লাইন দিয়েছিলাম, আমরা 10:30 থেকে লাইন দিয়েছিলাম, 5:30, বিকাল 5:30টায় বাবার মাথায় জল ঢেলেছি। দেখো এই যে লাইনের মধ্যে পুরো গরমে, সেই সময় তো প্রচুর গরম থাকে, তো চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো। আর লাইনে সেই অতগুলো ঘন্টা শুধু লাইনে দাঁড়িয়ে আছি সকাল থেকে সন্ধে পর্যন্ত। তো আমরা সন্ধে 5:30টায় বাবার মাথায় জল দিয়ে বাইরে বেরিয়েছি। দেখো কি অবস্থা দেখতে পাচ্ছ মুখ চোখের। এই যে তো আনন্দ হয়েছে এইসব জায়গায় সবাই মিলে না আমার খুব আনন্দ হয়। বলেইছি যে সব দর্শনেই আমার মানে কি বলবো, কষ্ট হলেও খুবই আনন্দ হয় আমার। তো দেখো ভিড়টা জাস্ট দেখো, যদিও শ্রাবণ মাস এখনও পড়েনি, মানে কতটা লাইন। আর লাইনগুলো এমনভাবে ওপর নিচে এমনভাবে মানে লাইনের ব্যারিকেডগুলো করা হয়েছে, না গেলে তোমরা বুঝবে না। তো খুব ভালো লাগলো, যেহেতু সবাই মিলে গেছিলাম আরও আনন্দ হচ্ছিলো। আর সবাই মিলে বাবার নাম জয়গান করছিলাম, আর সবাই নিজের নিজের ক্যামেরাতে সব স্মৃতি বন্দি করছিল। তো দেখো এখানে আমরা সেই রাবণের যে পুকুরটা।